noida থেকে গ্রেপ্তার হলেন কেষ্টর প্রধান ডান হাত তথা প্রধান সাগরেদ, এবং যে সে অপরাধে নয়, একেবারে আন্তর্জাতিক অপরাধ চক্র চালাবার জন্য ভুয়ো থানা খুলে বসেছিলেন। এবং এর থেকেও বড় খুব গুরুত্বপূর্ণ যে খবর noida পুলিশ সূত্রে উঠে আসছে সেটা হচ্ছে, এই সাগরেদের একার ক্ষমতা ছিল না এত বড় কিছু হওয়া। সেই সাগরেদ তো গ্রেপ্তার হয়েছেই, তার ছেলে গ্রেপ্তার হয়েছে, আরো চারজন গ্রেপ্তার হয়েছে, মোট ছজন গ্রেপ্তার হয়েছে। সকলেই বাঙালি, বাংলায় ভাষায় কথা বলে। এবং এই অপরাধ চক্র চালাতে গিয়ে বহু যে বড় বড় রাঘব বোয়ালের ইনভলভমেন্ট রয়েছে, মদত রয়েছে, সেইখানে যে ভাগ পৌঁছে যেত, এটা নাকি প্রাথমিক তদন্তে উঠে এসেছে। এবং তারা সকলেই এবার কিন্তু নজরে, এবার বড় সড়ো কিছু একটা হতে চলেছে। কোন খবরের কথা বলছি, কোন সাগরেদের কথা বলেছি? নয়ডায় থানা খুলে প্রতারণা, নিয়োগ মামলায় নাম জড়ানো birbhum এর সেই বিভাস গ্রেপ্তার, ধৃত তার পুত্র সহ আরও পাঁচ। যেটা noida পুলিশ সূত্রে জানা যাচ্ছে, নয়ডাতে এই bibhas chakraborty, কে bibhas chakraborty একটু পরে তার ডিটেলস আসছি, যারা মনে করতে পারছেন না তাদের জন্য। নয়ডাতে একটা ভুয়ো থানা খুলে ফেলেছিল এবং সেই থানার কি নাম দিয়েছিল জানেন? International police and crime investigation. ভাবুন একবার, যে লোকটা নিজে দুর্নীতির সঙ্গে যুক্ত বলে তার ফ্ল্যাটে বারবার সার্চ হয়েছে, তার আশ্রমে বারবার সার্চ হয়েছে, এবং যার সব থেকে ঘনিষ্ঠ বলে সে পরিচিত ছিল এবং যে জন্য একসময় তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদ পেয়ে গিয়েছিল, সেই মালিক বা সেই নেতা তাকে তিহারের মাটিতে গড়াগড়ি খেতে হয়েছে। ফলে এই লোকটাকে ইডি, সিবিআই বারবার তদন্ত করেছে, আর সেই নাকি খুলে ফেলেছে ভুয়ো থানা international police and crime investigation নাম দিয়ে। কে এই bibhas chakraborty? Bibhas Chakraborty যারা ভুলে গেছেন তাদের একটু পরিচয় করিয়ে দিই। ইনি হচ্ছেন প্রাক্তন তৃণমূল নেতা এবং তৃণমূল কংগ্রেসের এখন যিনি তিহার ফেরত হয়ে সর্বে সর্বা হয়ে উঠেছেন আবার নতুন করে, সেই anubrata mondal এর অত্যন্ত অত্যন্ত ঘনিষ্ঠ বলে পরিচিত। গোটা birbhum, গোটা রাজ্যই সেটা জানে। এবার এই anubrata mondal যখন গ্রেপ্তার হন তখন ইনি তৃণমূল কংগ্রেস ছেড়ে দেন এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে দেওয়ার ফলে তিনি প্রাক্তন তৃণমূলী হয়ে যান। আর anubrata mondal যখন স্বমহিমায় birbhum এ ছিলেন, সিবিআই তাকে ঘাড় ধরে তুলে নিয়ে যাওয়ার আগে এই bibhas chakraborty nalhati দু নম্বর অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সর্বেসর্বা হয়ে বসেছিলেন এবং তারপর তিনি তৃণমূল ছেড়ে দেন। এবং তৃণমূল শুধু ছেড়েই দেন না, তিনি একটা নতুন রাজনৈতিক দল খুলে ফেলেন, তার নাম দেন ভারতীয় আর্য সমাজ। বুঝতেই পারছেন, হিন্দুত্ববাদী নাম দিয়ে আসলে হিন্দু ভোট কাটার ছক। এবং সেই কারণে যে birbhum এ কোনো বিরোধী দল কার্যত প্রার্থী দিতে পারে না পঞ্চায়েত নির্বাচনে, সেখানে সাত সাতটা আসনে তিনি প্রার্থী দিয়ে দেন এবং কোনো রকম কোনো বাধার মুখে পড়েন না।
আর সেই bibhas chakraborty এবার গ্রেপ্তার হলেন। কিভাবে? যেটা জানা যাচ্ছে যে যখন তিনি তৃণমূল কংগ্রেসের এরকম nalhati দু নম্বর অঞ্চলের সর্বেসর্বা ছিলেন এবং anubrata mondal এর খুব ঘনিষ্ঠ বলে এসব পেয়েছিলেন বলে অভিযোগ উঠেছিল, তখন তিনি birbhum এ একাধিক মেডিকেল কলেজ, নার্সিংহোম ইত্যাদি ইত্যাদি করেছিলেন এবং সেই সব করতে গিয়ে তিনি সেখানে দুর্নীতির টাকা লাগিয়েছিলেন। এই অভিযোগে তার বাড়িতে ইডি সিবিআই তদন্ত হয়, তার কলকাতার ফ্ল্যাট সেটা সার্চ করা হয়, সেটাকে সিল করে দেওয়া হয়। তার যে ওই আর্য সমাজ নাকি সব করেছেন, তার যে আশ্রম রয়েছে সেইখানে সার্চ অপারেশন চলে। তো এইসব কাণ্ড কারখানা হয়। তো হওয়ার পর এই যে বিভিন্ন নার্সিংহোম, মেডিকেল কলেজ এইসব সব করে ফেলেছেন, কিভাবে কার বদান্যতায় সেটা তো তদন্ত সাপেক্ষ, কিন্তু সকলেই বুঝতে পারছে। তো তার একটা অফিস তিনি দিল্লির পাশে noida তে খুলে ফেলে এবং সেই অফিসটার যে অ্যাড্রেস সেটাকে ইউজ করেই তিনি এই যে আন্তর্জাতিক থানা এইসব করে ফেলে। এবার সেইখানে গোপন সূত্রে পুলিশ খবর পেয়ে খবর পেয়ে সেখানে চলে যায়। যাওয়ার পর bibhas chakraborty গ্রেপ্তার হয়, তার ছেলে অর্ঘ্য চক্রবর্তী গ্রেপ্তার হয় এবং আরও চারজন তাদের সাঙ্গ পাঙ্গ উপাঙ্গ ছিল, তারা গ্রেপ্তার হয়েছে। তাদের কাছ থেকে একাধিক মোবাইল সিজ হয়েছে, তাদের কাছ থেকে রাবার স্ট্যাম্প নটা না কটা রাবার স্ট্যাম্প হয়েছে, লেটার হেড হচ্ছে, বেশ কিছু ক্যাশ টাকা সেগুলো রিকভার করা গেছে। এবং সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে ভারতের যে কেন্দ্র সরকার রয়েছে তার বিভিন্ন দপ্তরের অত্যন্ত গুরুত্বপূর্ণ জাল নথি, আসল নয় জাল নথি পাওয়া গেছে। এবং যে অভিযোগটা পুলিশের কাছে পড়েছিল, যার বেসিসে এরা অ্যারেস্ট হয়েছে, সেটা বলা হচ্ছে যে এরা একটা আন্তর্জাতিক সংস্থা, তদন্তকারী সংস্থা এবং এদের ব্রিটেনে, ইউকেতেও এদের অফিস আছে। শুধুমাত্র তাই নয়, ইন্টারপোল এবং আন্তর্জাতিক যে মানবাধিকার কমিশন আছে তাদের সঙ্গেও এদের যোগাযোগ আছে। এবং এই পরিচয় দিয়ে এরা বিভিন্ন মানুষকে ফোন করত, তাদেরকে ব্ল্যাকমেল করতো এবং তাদের কাছ থেকে তোলাবাজি করত। এবং সেই তোলাবাজি করতে গিয়ে কোথাও গিয়ে কারোর সন্দেহ হয়, অভিযোগ করে এবং noida পুলিশ এটার উপর নজর রাখছিল। দিন দশেক আগ থেকেই এটা নজর রাখা হচ্ছিল। তারপর পুরো খবর নিয়ে সবকিছু সরেজমিনে খতিয়ে দেখে গতকাল রাত্রে যাওয়া হয় এবং এদেরকে বামাল সমেত ধরা হয়। এবার যেটা সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে এদেরকে তো ধরা হয়েছে, সবই ঠিক আছে, এরা সেখানে একটা চক্র চালাচ্ছিল, এদের অপরাধ আছে, কিন্তু বড় মাথা, মূল মাথার কথা কেন উঠে আসছে? প্রাইমারি ইনভেস্টিগেশন যেটা উঠে আসছে সেটা মারাত্মক। সেটা হচ্ছে পশ্চিমবঙ্গে এখন বিভিন্ন রকম যে দুর্নীতির জায়গা, দুর্নীতির পরিসর, সেটা কিন্তু ক্রমশ ছোট হয়ে আসছে। মানে আমরা আগে যেটা শুনতাম যে বালি পাচার, গরু পাচার, কয়লা পাচার, পাথর পাচার, এগুলো বিভিন্ন তদন্তকারী সংস্থা সেখানে আসছে, যেটাতে আমরা সকলেই ক্ষুব্ধ যে এখনো কেন মূল মাথাতে ধরা যাচ্ছে না।
তো সেই জায়গা থেকে সেই পরিসরগুলো ছোট হয়ে আসছে। পশ্চিমবঙ্গে আর সেইভাবে দুর্নীতি করা যাচ্ছে না। সুতরাং এখানে নাকি খুব বড় রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তিদের মদতে এরা পশ্চিমবঙ্গের বাইরে এটাকে শিফট করে নিয়ে আসে। যেহেতু এদের ওই রেজিস্টার্ড অফিস ফফিস সেগুলো সব ছিল, দিল্লিতে অফিস ছিল, সেই অ্যাড্রেসটা ছিল, সেটাকে ইউজ করে সেখানে নিয়ে আসে। কেননা সামনেই ইলেকশন আসছে এবং সেই ইলেকশনে মোটা ফান্ডের দরকার আছে। এখন এই ধরনের আন্তর্জাতিক কোনো কিছু নাম ফাম দিয়ে যদি দু নম্বরই করা যায়, মানুষকে ফাঁসানো যায়, তাহলে তাহলে মোটা টাকা পাওয়া যাবে এবং যেটা নাকি নির্বাচনের কাজে ব্যবহার করা যেতে পারে। ফলে অত্যন্ত প্রভাবশালী মাথাদের মদতেই এরা এই জায়গাটা পুরো সেট আপটা করে। এরকম নাকি প্রাইমারি ইনভেস্টিগেশনে উঠে এসছে। আরও ডিটেল ইনভেস্টিগেশন হবে, কারা কারা জড়িত রয়েছে, কাদের কাদের মদতে রয়েছে, তিহারে ঘুরে আসা কারুর সঙ্গে কোনো সম্পর্ক রয়েছে কিনা, বা প্রশাসন বা কোথাও থেকে কারোর সঙ্গে কোনো যোগাযোগ আছে কিনা, সেগুলো ইনভেস্টিগেশন করে দেখা হচ্ছে। আগামী দিনে সেই আপডেটগুলো সামনে আসবে। কিন্তু কারুর এইভাবে পশ্চিমবঙ্গ থেকে গিয়ে হঠাৎ করে এই জায়গাটা করা শুরু করে দেবে এতটা সহজও হবে না, যদি না রাজনৈতিক এবং প্রশাসনিক যোগাযোগ থাকে। এইটা নাকি তদন্তকারী অফিসাররা মনে করছেন এবং সেই অ্যাঙ্গেলেই ইনভেস্টিগেশন শুরু হয়েছে। এবং এই যে কল কল সেন্টার রয়েছে পশ্চিমবঙ্গে, ইদানিং জামতারা গ্যাংয়ের একটা বড় অংশ জুড়ে গেছে। জামতারা গ্যাং যেটা বিহার বা ঝাড়খণ্ড ওই অঞ্চল থেকে যে ভুয়ো কলগুলো আসতো এবং বহু মানুষকে প্রতারণা করে ওটিপি জেনে নিয়ে তাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি করে দেওয়ার যে জায়গাটা করতো, সেই সব জায়গায় এখন পুলিশ এবং তদন্তকারী সংস্থাদের যে ধরপাকড় সেগুলো অনেকটাই বন্ধ হয়ে গেছে। কিন্তু পশ্চিমবঙ্গ এদের কাছে সেফ প্যাসেজ হয়ে গেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এরকম কল সেন্টারের খবর পাওয়া যাচ্ছে এবং যেটা জানা যাচ্ছে যে এই কল সেন্টারগুলো চলছে রমরমিয়ে, পুলিশ প্রশাসন খবর পাচ্ছে না, এক একটা বড় ইনসিডেন্ট হলে তারপর খবর যাচ্ছে। এটার পিছনে নাকি বড় কোনো রাজনৈতিক এবং প্রশাসনিক মদত আছে, যে কারণেই এগুলো পাওয়া যাচ্ছে না। কিন্তু যখনই খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে তখন একটা দুটো সেখানে গ্রেপ্তারি হচ্ছে, আইওয়াস, কিন্তু এমন কিছু এগোচ্ছে না। এবার পশ্চিমবঙ্গ যেহেতু নজরে চলে এসছে, এই ভুয়ো জামতারা গ্যাংয়ের কল সেন্টার সেগুলো এখান থেকে এবার ধরাধরি শুরু হয়ে গেছে, সেই জন্য পুরো চ্যাপ্টারটাকেই শিফট করিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের বাইরে। এবং সেখানে যদি কোনো রকম কোনো কিছু হয় তাহলে এই ফান্ডিংটা সেখান থেকে আসবে, এরকম একটা প্রাইমারি নাকি ধারণা তৈরি হয়েছে এবং সেই জায়গা থেকে এরা প্রসিড করেছে। দেখা যাক, এখন যেহেতু সবে গ্রেপ্তারি হয়েছে, খুব বেশি ডিটেলস এখানে সামনে আসছে না, বাট এটা অল ইন্ডিয়া মিডিয়াই মোটামুটি কভার করছে এবং সেখানে কিন্তু এই খবরগুলো সামনে চলে আসছে যে এর পিছনে বড় রাজনৈতিক মদত রয়েছে এবং বড় মাথার খেল রয়েছে বলেই এরা সেই কাজটা করতে শুরু করেছে। এবার শেষে একটা প্রশ্ন করে আমি এই প্রতিবেদনটা শেষ করব। আমরা শুনছি বিভিন্ন রাজ্যে বাংলা বলার জন্য বাঙালিদের অত্যাচারের মুখে পড়তে হচ্ছে এবং বাঙালি নাম দেখলেই সেখানে পুলিশ নাকি ঝাঁপিয়ে পড়ছে। তো এই bibhas chakraborty তার ছেলে অর্ঘ্য চক্রবর্তী এবং আরও যে চারজন গ্রেপ্তার হয়েছে তাদের নামগুলো বলছি: বাবলুচন্দ্র মণ্ডল, পিন্টু পাল, সমাপদ মাল, আশিস কুমার। এই নামগুলো কি বাংলা এবং বাঙালির নয়? এবং সবথেকে বড় কথা, এরা তো বাংলা ভাষাতেই কথা বলে, তাহলে তাহলে এদেরকে এই যে অপরাধটা করেছে তার জন্য noida পুলিশ গ্রেপ্তার করেছে, এটার পিছনে কি বিজেপি শাসিত রাজ্যে বাংলা বাঙালি অত্যাচারিত হচ্ছে সেই জন্য করা হয়েছে, নাকি এরা বাংলা বাঙালি বলে এই এত অপরাধ করার পরও পুলিশের চুপচাপ বসে থাকা উচিত ছিল? এই যে এই রাজ্যে বাংলা বাঙালি অস্মিতা নিয়ে এত কথা বলছে প্রাক্তন তৃণমূলী এবং তৃণমূলের অত্যন্ত এক গুরুত্বপূর্ণ নেতার অত্যন্ত ঘনিষ্ঠ সহযোগী, সে এত বড় অপরাধ করলো, পুরো চাই নিয়ে ধরা পড়লো এবং সেখানে আঙুল উঠছে যে পশ্চিমবঙ্গের অনেক বড় বড় রাজনৈতিক মাথা এর সঙ্গে যুক্ত রয়েছে এবং তৃণমূলের সঙ্গে যেহেতু এর সংযোগ ছিল, যারা এই রাজ্যের শাসক দল, আলটিমেটলি বাংলা এবং বাঙালি সমাজের দিকে আঙুলটা উঠছে যে এরা কি ধরনের মানুষ, কি ধরনের প্রতারণা চক্র চালাচ্ছে, সেই নিয়ে শাসক দল একটা বক্তব্য রাখবে না? হয়ে যাবে নাকি ওই সাড়ে তিন বছরের জেল খাটা আসামির কোনো সাংবাদিক বৈঠক এই নিয়ে? শোনার অপেক্ষায় থাকলাম। কি বলবেন তৃণমূল কংগ্রেসের এই প্রাক্তনী ধরা পড়া এই জালি মাল যে ইডিআই ইডি সিবিআই এর নজরে ছিল তাকে নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।